জাহান ঝুমুর আপু কাফতানটার প্রাইস তাড়াতাড়ি বলো প্লিজ, পুরো নজর কেড়ে নিচ্ছে কাফতানটা, এখনই যে আমি অর্ডার দিব, তুমি প্রাইসটা বলে সাথে সাথে। আচ্ছা আপু অবশ্যই আমি বলে দিচ্ছি, এটা আমরা জাস্ট ফ্যাক্টরি প্রাইসে দিব আপু, আমাদের নিজস্ব প্রোডাকশন করা। এই যে দেখেন সানভিজ বাই টনির নিজস্ব প্রোডাকশন আমাদের টেগে। আচ্ছা প্রথমত বলে নেই, যেহেতু এটা আমরা নিজস্ব প্রোডাকশন, আমরা কাপড়টা কোয়ালিটি এনশিওর করে আমরা এটা বানাইছি। দুইটা কালার আমরা বানাইছি, এইটা এক স্টাইলে বানাইছি, ওইটা এক, আমার পরাটা এক স্টাইলে, এটা এক স্টাইলে। কাপড়টা হচ্ছে এরকম আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা পুরো কাপড়টাই, এবং not only front part, back পার্টটা কিন্তু সেম। এটা আপনার পার্টি কাফতানও বলতে পারেন, আপনি যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, আপনি কোথাও বেড়াইতে গেলেন পরে যেতে পারবেন, আপনি কোথাও বাইরে গেলেন পরে যেতে পারবেন। ফ্রি সাইজ আপু, এইটা আমাদের নিজস্ব প্রোডাকশন। লোক Sanvee's by Tony নিজস্ব ট্যাগের নিজস্ব প্রোডাকশন এটা পাবেন, Sanvee's by Tony নিজস্ব প্রোডাকশনের ড্রেস এটা। হ্যাঁ কাফতান অনেক সুন্দর, আপনি এইটা চাইলে এটাও নিতে পারেন। ওয়াও, ফ্রি সাইজ, কোমরের মধ্যে কাফতান তো অলওয়েজ ফ্রি সাইজ হয়, এরকম ফিতা দেওয়া থাকবে, নিজের সাইজ মতো করে পরতে পারবেন। অনেক সুন্দর আপু, এই কাফতানটা কে কে নিতে চান একদম ফ্যাক্টরি প্রাইসে দিব আপু। এই কাপড়টার গজেই আছে আপনার আপু, এই কাপড়টা যে কাপড়টা আমি ধরে আছি এই কাপড়টার গজে আছে আপনার 400 টাকা গজ। এই কাপড়টাই 400 টাকা গজ আপু। যে কাপড়টা দিয়ে এটা বানানো, পুরো কাপড়টা সিকোয়েন্সের কাজ করা, এই কাপড়টাই আপু 400 টাকা গজ। এইটা একটা দামি কাপড় দিয়ে আমরা বানাইছি আপু, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সব এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। আপনি আমার কথা বিশ্বাস না হলে গজ কাপড়ের দোকানে মার্কেটে যায় দেখেন যে এরকম পুরো কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা সিল্কের, পিওর সিল্কের কাপড়ের গজ কত। এই কাপড়টাই আপু 400 টাকা গজ কাপড় আপু। এটা এই কাপড়টা এত ভালো, এত সফট, আপনার কোনো ইনারও পরা লাগবে না। আমি তো পরেই আছি কাফতানটা, অনেকদিন পরে কাফতান পরে লাইভ আসছি, আর আমাদের নিজস্ব প্রোডাকশন, নিঃসন্দেহে আপনি এটা নিতে পারেন, নিঃসন্দেহে, হ্যাঁ নিঃসন্দেহে আপনারা এই কাফতানটা নিতে পারেন। বিশেষ করে যারা প্রেগনেন্ট আপুরা আছেন, প্রেগনেন্ট আপুদের জন্য কাফতান পরা কিন্তু খুব সুবিধাজনক। আর আপনার এইটা লাগলে এইটা নেন, আমার পরাটা লাগলে আমার পরাটা নেন, দুইটার প্রাইস সেম হবে, আপনার যেটা ভালো লাগে। এইটাও খুব সুন্দর, আমার পরাটাও খুব সুন্দর। প্রাইসটা আমি অনেক কমে দিব আপু, অনেক কমে দিব। এটা গজ, এই কাপড়টার গজই আছে, এই সুতাটার ইয়ে করো নাই কেন, ছিঁড়ো নাই কেন? এরকম টান দিলে ছিঁড়ে দেয়, কি করো তোমরা?
কোথায় ওটা?
টান দিয়ে ঠিক করে দাও ওটা। ওকে, সো এটা হচ্ছে দেখেন আমার পরাটা, হ্যাঁ এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি, অনেক নাইস আপু, আমাদের নিজস্ব প্রোডাকশন আপু। এই কাপড়টাই আপু আপনার 400 টাকা গজ। আমরা তো হোলসেলে কিনি 400 টাকা গজ, আপনি এটা রিটেলে গেলে এটা আরো ধরেন 100 টাকা বেশি হবে, 500 টাকা গজ হবে এই কাপড়টা। এই কাপড়টাই আপনার 500 টাকা গজ হবে, হোলসেলে আমাদের 400 টাকা গজ কেনা পড়ে। আপনার কাপড়টা দেখেন কত সুন্দর, সিল্কের মধ্যে খুবই সুন্দর, আমাদের নিজস্ব প্রোডাকশনে। কাফতানটা আপু আপনাদের জন্য দিব একদম ফ্রি সাইজের, এই কাফতানটা আপুদের জন্য দিব অনলি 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 একদমই লস প্রাইস 980 টাকায়, শুধুমাত্র 980 টাকায়। লস প্রাইস বলতে মানে আমাদের যেটা প্রোডাকশন কস্ট সেটাই আমরা আপনাকে রাখবো, কিন্তু আমরা যে এই যে আপনারা দাও তো একটা পলি দাও তো, এই যে আমরা যে আপনারা এরকম একটা পলিতে ভরে আপনারা প্যাকেট করে পাঠাবো, সরি এটা আমি পলিটা ছিঁড়ে ড্রেস বের করছি, এই জন্য এটা রিটার্ন পলি ছিল, পলিটা ছিঁড়ে এরকম বের করে ড্রেস পলিতে ভরে দিব, এই পলিটা আমাদের লস, বুঝছেন? এই পলিটা যে আমি আপনাকে ভরে ড্রেস দিব, এই পলিটাও আমার লস। তারপরে আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেসগুলা আমরা এখন ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি, তার কারণ হচ্ছে Sanvee's by Tony যে নিজস্ব প্রোডাকশনের ড্রেস নামাচ্ছে মার্কেটে, এটা প্রচারের জন্য। সানভিজের নিজস্ব প্রোডাকশনের ড্রেস নামছে মার্কেটে, এটা প্রচারের জন্যই আমরা কিন্তু আপনাদেরকে ফ্যাক্টরি প্রাইসে দিচ্ছি, মানে যেটা আমাদের খরচ ওইটাই, আমরা কোনো লাভ রাখি নাই। উল্টা আমরা যে প্যাকেট করে দিব পলিতে, ওই পলিটাও আমাদের লস, বুঝতে পারছেন? So thank you so much. যার এই কাফতানটা লাগে সে এইটা নিয়েন, যার ওই কাফতানটা লাগে সে ওইটা নিয়েন। অনেক সুন্দর কাফতানগুলা, দুইটা কাফতানই সুন্দর। এই কাফতানের লম্বাটা কত একটু বলে দাও তো, লেন্থ কত ওইটা মাপো। কাফতানের লম্বাটা কত আমি আপনাকে বলে দিচ্ছি। কাফতান অনলি কত দিচ্ছি, 980 টাকায় দিচ্ছি না? আর 980 টাকাই আমাদের কস্টিং, 980 টাকায় দিচ্ছি। এইটা যা লাগে সেটা নিয়েন, দুইটা কালারই সুন্দর। এই কাফতানের এটা হচ্ছে সিল্কের মধ্যে, খুবই কমফোর্টেবল, খুবই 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 comfortable. Thank you so much, thank you, thank you, thank you. আমি একদম মন থেকে বলছি, কাফতানগুলো দেখে এত পছন্দ হয়েছে আমার। এটার দাম যদি 12,000 টাকা হয় তাও আমি নিব, আমার মাথা খারাপ হয়ে গেছে।
46 আছে,
হাই আল্লাহ, ঝুমুর আপু, আপু এগুলা আসলে অন্য নর্মালি এগুলা ধরেন আপনি অন্য কোথাও থেকে যদি নিতেন এরকম নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট, আপনাকে এটার জন্য ধরেন মিনিমাম 1800 টাকা গুনতে হতো, মিনিমাম 1800 টাকা।
লম্বা 46 আছে, লম্বা 46,
বাট আমরা কিন্তু কোনো লাভ ধরে নি আপু, যেটা আমাদের প্রোডাকশন কস্ট 980 টাকা, সেই প্রোডাকশন কস্টেই আমরা আপনাকে দিচ্ছি। লম্বা কত বলছো?
লম্বা 46।
লম্বা 46, লম্বা 46। আর এটা আপনি অন্য কোথাও পাবেন না, কোনো রেপ্লিকা পাবেন না, কোথাও পাবেন না, কারণ এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস, নিজস্ব প্রোডাকশনের ড্রেস, এটা অন্য কোথাও পাবেন না, আমাদের নিজস্ব প্রোডাকশনের ড্রেস। 980 টাকায় দিচ্ছি কাফতানটা, লম্বা 46 আছে।